আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। এখন যে খাটটি দেখছেন এটি ঘোড়া নিম, পাহাড়ি নিম, অনেকে বকনা নিম বলে থাকে। এই খাটটিতে কখনো ঘুণ আসবে না, এই কাঠে ঘুণ আসে না। 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই খাটটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সোফা সেটটি দেখছেন এটা কিন্তু রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা রেডিমেড সার। রেডিমেড সার আর অর্ডারি সারের মধ্যে পার্থক্য হচ্ছে, রেডিমেড সারে টুকটাক গরমা থাকে, কিন্তু অর্ডারি সারে চুল পরিমাণ গরমা থাকে না, আর তাই রেডিমেড সারের দাম একটু অর্ডারির চাইতে কম হয়ে থাকে। এই সোফা সেটটি 2 to 1-এর একটি সেট, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই সোফা সেট আপনারা নিতে পারবেন। এখন দেখছেন একটি ক্যাবিনেট, 2 পার্টের ক্যাবিনেট। নিচের পার্টে রয়েছে দুই পাশে দুইটি পাল্লা, মাঝে দুটি ডয়ার, এবং ওপরের পার্টে রয়েছে 4টি পাল্লা, যেগুলোর পাশ দিয়ে ডিজাইন করা রয়েছে, খোদাই করে নকশা করা রয়েছে। 7 ফিটের মতো হাইট। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় এই ক্যাবিনেটগুলি কিনতে পারবেন। এখন যে ড্রেসিংটি দেখছেন এটি ডাবল পার্টের ড্রেসিং, অর্থাৎ গ্লাসের নিচে একটি বক্স রয়েছে যার ভেতরে মাল সামান রাখতে পারবেন। আকাশি কাঠের তৈরি এই সুন্দর ড্রেসিংটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই ড্রেসিংগুলি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাজেট কম তারা এই ড্রেসিংটি নিতে পারেন। এটি আকাশি কাঠের তৈরি অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটার দাম পড়বে মাত্র 7,000 টাকা। অল কমপ্লিট, মাত্র 7,000 টাকায় ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। এখন যে ড্রেসিং দেখছেন এটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। সব জায়গায় যে নকশাগুলো দেখছেন সবগুলি খোদাই করে নকশা করা। এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় মেহগনি কাঠের ড্রেসিং টেবিল। এবং আরেকটি ক্যাবিনেট দেখছেন, আগে যেটা দেখাইছি সেম মডেল, এটারও সেম প্রাইসই আসবে। ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আকাশি কাঠের তৈরি এই ক্যাবিনেটগুলি মাত্র 17,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সকল ভাইয়েরা ফার্নিচারে ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে এসে এই ফার্নিচারগুলি পাইকারি দামে নিতে পারবেন। এই যে ক্যাবিনেটটি দেখছেন এটা কিন্তু মেহগনি কাঠের তৈরি একটি ক্যাবিনেট, 3 পাল্লা সিস্টেম, এবং প্রত্যেকটি পাল্লায় দেখেন খোদাই করে সিএমসি মেশিনের নকশা করা হয়েছে। নিচের পাটে মাঝে দুটি ডয়ার, দুই পাশে পাল্লা, সব জায়গায় নকশা। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই চমৎকার ক্যাবিনেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আরেকটি ড্রেসিং টেবিল দেখছেন, যেটি ইতিমধ্যেই কমপ্লিট করা আছে। যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। মাত্র ৮,৫০০ টাকার এই চমৎকার ড্রেসিং টেবিল কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, যেটা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে, গ্লাস ফ্রেমে সুন্দর নকশা রয়েছে। এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় এই ড্রেসিংটি নিতে পারবেন। এছাড়া যাদের ডাইনিং সেট প্রয়োজন তারা ডাইনিং টেবিলের এই সেট নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইনের চেয়ার দেখছেন, ৬টি চেয়ার এবং একটি টেবিলের সাথে দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা। মাত্র ১৬,০০০ টাকায় এই সেটটি নিতে পারবেন এবং অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা চেয়ারে কিন্তু খোদাই করে নকশা করা রয়েছে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টিকোরের সার কাঠের একটি খাট, 2 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার পেছনে সামনে নকশা রয়েছে, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে ১৭,৫০০ টাকা। মাত্র ১৭,৫০০ টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেন্টিকোরের সার কাঠের তৈরি একটি ওয়ার্ড্রোব দেখছেন, এটা কিন্তু ভরপুর নকশা, পুরা ওয়ার্ড্রোব কিন্তু প্রচুর নকশা করা রয়েছে। 4টি ডয়ারে দেখেন প্রচুর নকশা এবং পাল্লায় হেভি নকশা, জয়েন ছাড়া সলিড কাঠ, সলিড কাঠ দিয়ে তৈরি করা রেন্টিকোরের সার কাঠের এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে ১৮,০০০ টাকা। যাদের বাজেট কম তারা এই ওয়ার্ড্রোবটি নিতে পারেন। এটাও অনেক সুন্দর ডিজাইন, এটা সার কাঠ দিয়ে তৈরি করা। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা। মাত্র ১৫,০০০ টাকায় এই ওয়ার্ড্রোবটি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে প্রচুর ফার্নিচার রয়েছে, যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে যদি কম দামে ফার্নিচার কিনতে হয় তাহলে অবশ্যই বগুড়ায় আসতে হবে। আর এই যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটগুলি আমাদের এখানে পাইকারি সেল করি মাত্র ২৫,০০০ টাকা, অনলি ২৫,০০০ টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ভিডিও কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারে। আরেকটি ড্রেসিং দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, আকাশি কাঠের তৈরি। এই ড্রেসিং টেবিলটিরও বক্স সিস্টেম, গ্লাসের নিচে একটি বক্স পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা। পাশে সেম ডিজাইনের আরেকটি রয়েছে, যেটা পছন্দ হয় সেটাই আপনারা অর্ডার করতে পারেন। পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে চলে আসতে পারেন বগুড়ায়। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। বগুড়ার বিকল্প আর কোথাও এত কম দামে ফার্নিচার কিন্তু পাবেন না।